রে পল্লব, মাছ পাওয়া যাইব কেমন?
হুম হ, ভালো পাওয়া যাবে।
এই
মাছ ধরবো, হে এনে খুব পেতেছে মাছ ধরবো। আমি মাছ ধরি,
পল্লব বেকু আর বেকু বেকু ছাড়া উড়ান যেত না।
আমি মাছ ধরি, আমি মাছ ধরি।
এই রে মিনুর অবস্থা দে, মিনুর পছন্দ হয়েছে এই খাবার। কিরে মিনু, পল দেখাইতেছে।
হ্যাঁ
এই যে মাগুর। Hello everyone, good morning, welcome back to my new blog. তো ওই যে ওই দিনের পরে আর মাছ মারা যায় নাই, ঠিকঠাক হয়ে গেছে এখন। এই যে চুন দেওয়ার পর এই যে পাগারের পানিটাও পরিষ্কার হয়ে গেছে। তো আশা করতেছি আর মাছ মারা যাবে না। ওই দিন যে মাছগুলা যে হাঁড়িতে করে আনছিল, তো তখন হয়তো বা দুর্বল হয়ে গেছিলো, এই কারণে মারা গেছিলো। তো দেখা যাক এখন কি হয়। তো আজকে যে পল্লবদের বাড়ির পিছনে যে পাগারটা আছে ওইটা হিসা হইতাছে। তো চলুন যাই গিয়া দেখি কতটুকু পানি হিসা হইলো আর কেমন মাছ আছে। এ মামু কি খবর?
মামা মাছ তো বেশি নাই মামা।
বেশি মাছ নাই।
না বেটা,
এই অতটুকু পাগারে আর কি মাছ হইব? ভালোই লড়াচড়া করতেছে। হ্যাঁ, এই যে এই যে বড় বড় মাছ লড়তেছে।
পাওয়া যাবো দুললে চাইলে।
এই ছোটো বাগারে যেটি লড়াচড়া করতেছে এটি তো এনাফ। তো দেখা যাক পানি সবটা হিসাব হইলে বোঝা যাইব। মোটর কোন সময় ধরা হয়েছে?
মোটর তো সকালে ছাড়ছি।
একবার ভোরবেলা।
হুম
ছোট মাছ পাওয়া যাইব, কই লাটি মাছও পাওয়া যাইব।
হুম লাঠি শিং মাছ আছে,
ওই যে লাটি মাছ,
মাগুর পাওয়া যাইতে পারে এক দুটা, এক দুটা আছে।
মাগুর
এর বন্যার অভাব নাই।
দেখাইছে
ওটা আর্টিং করে
এই গলাটা ঘুরাইতে।
এই গেল বড়া।
লাগাই না।
কালা খাও দু একটা, একরা পাতাতে বাইরে নিয়ে হইব নাকি কস পল্লব? তুই একরা পাতা লইয়া রেডি রাখ, একরা গাছ দুম বাইরে নিয়ে হবো।
ওই যে তোমার, ওই যে তোমার বাড়া
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কাছে আছে। বুঝা গেছে যে মাছ নাই, অনেক একটু লড়া দিছে। এই রে মাছ যে একটা উড়াউড়ি শুরু করছে। দাঁড়ি না না আছে, ভালো মাছই আছে।
পুজি গেলা
কি মাছ মামা এটি?
হ্যাঁ
শিং মাছ আছে। না না না,
হরলর তো না।
বেশি জোগাল বড়াইতেছে রে।
দে
বালতি দিতাম। হ্যাঁ, বালতি দিতাম।
হ্যাঁ
এন তো যেটি গেছে গেছে, এটা কি কোন লাগে রে?
রে পল্লব, মাছ পাওয়া যাবো কেমন?
হুম, হ, ভালো হওয়া যাবে। মাগুর আছে।
হ্যাঁ, মাগুর মাছ দেখেছি। এই ক্ষেতের যে বাইর ফাটতি মনে আছে কেমন মাছ পাওয়া গেছে?
হুম, এই উঁচু রাইতাম একসাথে লয়ে যেতাম।
হ্যাঁ, এই যে এই জায়গাটা, এই যে দইরালছে লাঠি লাঠি
হুম
হুম,
টাকি মাছ। এই
দেখো এই লাইনটা লাগছে না?
ওই ছোট্ট কাকু কই যাও কই যাও?
হ্যাঁ কামো লাগানো না, লাগানো না,
ঘুমাই গেলাম আল বাইতেছে।
আর বাইতাছে না, আমার নরম তো লাগবো।
বাবু এক
এ
ধরো না রে তাহায়া,
দিকে দিছে।
দরবা ইয়া কইতাছি এটি এবার তাগর।
এটা ধর, এনে তাহায়া ধরো, তাহায়া ধরলে এটা তাহলে উড়াই এলাম তো উড়াই এটা খাওয়াই হালাই
এই মাছরাঙ্গা মাছ ধরে লেগেছে,
হ্যাঁ
মাছরাঙ্গা পাখি। এই বকু আয়া বসছে।
এটা তো লাগবো।
এই যে অল্প অল্প করে মাছগুলা ধরে তারপরে এই যে পানি দিয়ে ধুয়ে একদম ফ্রেশ করে বাড়িতে নেওয়া হইতেছে। তো সবগুলো যদি একসাথে তোলা হয় তাহলে মাছ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে অল্প অল্প করে ধরে ধুয়ে বাড়িতে নেওয়া হইতেছে আর কি। এই
মাছ ধরবো, হে এনে খুব পেতেছে মাছ ধরবো। আমি মাছ ধরি,
বললো বেকু আর বেকু বেকু ছাড়া উড়ান যেত না।
আমি মাছ ধরি, আমি মাছ ধরি।
সর্বনাশ।
এই এটা নে, এটা নে।
এই যে মাগুরটা মাগুরটা কি হইছে, কি হইছে ঘটনা, কি হইছে?
হ্যাঁ পল্লবের বাহে টাইগার মাছ হির বাসায় রয়েছে, ককে এই যে কার্ফু মাছ।
এই রে, এই দেখেন কত বড় শাকার ফিশ। এই যে বক পাখি আয় পড়ছে। কিরে, এই যে একটা লাঠি মাছ তোর সামনে। হ্যাঁ, ওই যে মামু মাগুরটা, ওই যে সামনে সামনে, এই যে সামনে তোমার সোজা একবারে।
এনো
হ্যাঁ না দাও, আর সামনে।
এনো এনো এনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে রে মামা,
হ্যাঁ হ্যাঁ এটাই পাইছ।
মামা এনো আড্ডান যেত না হন, সব না এনো আড্ডান যেত না হন।
শিং মাছ।
না মনে করো এইবার রয়েছে, এইবার গাঞ্জা রয়েছে। গালা গায়া হরে তিনে মতো যদি একটা আড়াইলাম
পল্লব কান্তায় কান্তায় নেমে পড়ছে।
আবার বেলে তা
পল্লব, ওই যে একটা কই মাছ দেখছ?
রবীন্দ্র আমি আসছ।
তো প্রথমে এত কাদা দেখে পল্লবে বলছিল যে আজকে মাছ ধরতে নামবে না, কিন্তু যে পানি সেচা হইলে তারপরে মাছ ধরা দেখে পল্লব আর নিজের সামলে রাখতে পারলো না। ফাইনালি সে নেমে পড়ছে মাছ ধরতে। আসলে মাছ ধরা একটা শখের বিষয়, যাদের মাছ ধরতে খুবই ভালো লাগে, মাছ ধরা দেখলে তারা নিজেদেরকে সামলায় রাখতে পারে না, মাছ ধরতে নেমেই পড়ে। তো মাছ ধরতে আমারও খুব ভালো লাগে, আমারও ইচ্ছা করতেছে নামতে, নেমে মাছ ধরতে, কিন্তু আমার শরীরের অবস্থা ভালো না, এই যে ঠান্ডা, সর্দি, জ্বর, যার কারণে আমি আর সাহস করে নামতেছি না। গতকালকে শরীরের অবস্থা মানে খুবই খারাপ ছিল, যার কারণে ভিডিও বানাইতে পারি নাই। এই বাগানের আকর্ষণীয় মাছ একটাই, মাগুর মাছ। এই যে মাগুর,
দোসে একটাই।
এই যে আরেকটা মাগুর, মাগুর না, এই এটা বড়।
এই যে এদিকে এদিকে এদিকে, হ্যাঁ যাই হোক দুইটা মাগুর হয়ে গেছে।
আর কোনো টেনশন নাই।
এই বাগানের আকর্ষণীয়
মাগুর ফাইলে বলে লেঙ্গুর কামড় দেওয়ান লাগে। ও
গালা দিলে স্যার কাপড় দিলে
মুখটা কিরম হয়েছে লাগলে দেখাইতেছে না।
শিকরা নাকি শিং
মুখটা কিরম হয়েছে না মুখটা।
এই মুখ
এটা
লাফানো হলো না করে ওর সময় আমার বাচ্চা
হ্যাঁ দেখ দেখ
বাবা আসবো
লাড়ি মোটা লাড়িটা গো
এবং হবো এই গেছে গা অর্ধেক মাছ যেতেছে গা।
ঠিক আছে দান বাতানি খরচ হাতে বান খাবো কেমন
এই গেছে এই গেছে
গেছে না গেছে না।
খাতাই জানা তুই
দেখি
দেখি তো ঘরে এসে গেছি কেন মাছে তো দৌড় মারি একটা তোমার খারাপটা তাই আনলে তো এটা খাওয়া যেত না।
হুম
হাসান চা
দুর্বল হয়ে গেছে।
মাগুর মাগুর
হুম গেলে খাসা
খোলছে আমার
মজা লাগে।
বাজি গেলে তো মজা লাগে।
ও
তো এই ছোট্ট পাগার হিসেবে ভালোই মাছ পাওয়া গেছে, খারাপ না। এই যে দশ কেজির মতো খৈলা মাছ পাওয়া গেছে, চার পাঁচ কেজির মতো পুঁটি মাছ পাওয়া গেছে, তারপরে তিন চার কেজি লাঠি মাছ পাওয়া গেছে, শিং মাছ পাওয়া গেছে এক দেড় কেজি। তো খারাপ না, ভালোই। আরও মাছ ধরা বাকি আছে এখনো, আরও মাছ পাওয়া যাইব অনেক।
তো দর্শক বন্ধুরা, এই যে মাছের জন্য বাসা খাবার টানছি, তো মানে অনেকজনই পরামর্শ দিছে যে বাসা খাবার টানতে, যে খাবারটা বেশি থাকে, তো এটা দিলে নাকি ভালো হবে, মানে সবগুলো খাবার খাবে। আর যে খাবারটা পানির নিচে চলে যায়, মানে ডুবে যায়, ওই খাবারটা দিতে না করছে এখানে, কারণ এটা তো এই পাগারে মানে প্রচুর কাদা, যার কারণে ওই ডুবে যাওয়া খাবারটা দিলে মানে নিচে যায় নষ্ট হয়ে যাইব, মাছের সব খাবার খাইতে পারবো না। তো এই কারণে বাসা খাবার টানছি, এই খাবারটা দিছি, দিলে তো আমি তেমন দেখতেছি না খাবার খাইতেছে যে মাছে, বুঝতেছি না মাছে কেন খাবার খাইতেছে না। তো আমার মনে হইতেছে এই পাগারে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার আছে, যার কারণে মাছে এই যে বাহিরের খাবার খাইতেছে না। তো ডুবে যাওয়া খাবারের থেকে এই যে ভেসে থাকা খাবার, এই খাবারটা দামি, অনেক দাম বেশি, এই খাবারটা ভালো। মিনু ওই খাবারটা পছন্দ করে, মানে খাইতে যায় যে মিনু মিনু হাই যে দেখ, তার মনোযোগ এদিকে না, মানে এই খাবারের একটা ঘ্রাণ আছে অন্যরকম। কই গেছো দাদু?
হুম
গেছলা কই? কি দেখছো এটি?
খাওন।
খাবার আনছি, বাসা বাসাতে এই খাউনটা বুঝছো,
হ্যাঁ আবার এই খায় না,
খায় না তো, কয়েকবার দিছি, গতকালকেও দিছি, এর আগেও দিছি, কিন্তু খাইতে আমি দেখলাম না। কাহিনী কি? না ফাঁকারে খাউন আছে বিরাট, হ্যাঁ এই কারণে মনে হয় খায় না।
খাওন তো আছে।
হ্যাঁ ঘাস খাবার তো প্রচুর খাবার এই ফাঁকারে, সরপুটি প্রাকৃতিক খাবার, এখানে তো কখনো মাছ চাষ করা হয় না।
খায় কোথায়?
যারা মাছ চাষ করে তারা তো দিতেই দিই ধুমধাম খাওয়া শুরু করে দেয়। হুম
খায় না তো দর দর কি
হ্যাঁ নব্বই টাকা কেজি রাখছে, খোলা আনছি, বস্তা আরো কম।
কাছে বাসে কি বলা
তো খায় না, কিন্তু মিনু খাইতেছে দেখেন। হ্যাঁ মিনু, আই রে মিনুর অবস্থা দেখ, মিনুর পছন্দ হয়েছে এই খাবার। কে মিনু ফল দেখাইতেছে। এই যে দেখেন অনেকক্ষণ হয়ে গেছে দিছি, কিন্তু মাছের কোনো লড়া শব্দ নাই। মানে এই বাগানে মানে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার আছে, এই কারণে খাইতেছে না, এটাই এটাই আমার মনে হয়।
হ্যাঁ কইলছে কই। তো এই পুকুরে নিয়ে দেখি খাবার দিয়া পুকুরের মাছ কি খায় কিনা।
লই গিয়ে বাড়ি দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, শব্দ করাইলেই, স্টিলের বাসন দিয়ে শব্দ করাইলে মাছ আয় পরে।
সেই যে মাছ হারলো।
মানে খাবার দিতে দিতে অভ্যাস করেছে। তো এই পুকুরে খাবার ফালাবো, এখন খাবার ফালাই দেখি খায় কিনা। ওই যে মাছ, সিলভারের পোনাগুলো। এই পুকুরের মাছও তো অভ্যাস নাই খাবার খায়, ওই যায় পড়ছে। এ বাহ, শুরু করে দিয়েছে খাওয়া। হ্যাঁ
ভালো হয়েছে ব্যক্তি।
ফালাই দাও,
লাগিয়ে গেছে কেমন
খাইবো এটি, খাইবো সব দিকে।
কেমন লাগিয়ে গেছে।
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।